আজকে একটা কথা নিয়ে, বদলির একটা বিষয় নিয়ে খুব ধূম্রজাল সৃষ্টি হয়েছে যে এই বদলিটা কাদের হতে পারে। তো এখন তাহলে আমরা একটা বিষয় বিশ্লেষণ করব। যখন পঞ্চম গণবিজ্ঞপ্তি দিয়েছিল মানে এনটিআরসিএ, তখন ওরা কি লিখেছিল জানেন? লিখেছিল যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজের জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার একুশের বারো দশমিক দুই অনুচ্ছেদ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার আঠারো তেইশ এগারো দুই হাজার কুড়ি পর্যন্ত সংশোধিত এর বারো খ অনুচ্ছেদ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা, বিএম কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তন বা বদলির জন্য শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নীতিমালা প্রণয়নের ব্যবস্থা করা রাখা হয়েছে। তার মানে এই যে একটা হচ্ছে নীতিমালার কথা বলছে, মানে এমপিও নীতিমালা অনুসারে বদলির কথা বলেছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তো এখানে আরেকটা বলে রাখা আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে শুধুমাত্র ইন্ডেক্সধারীরা একটা রিট করে রাখছে বদলির জন্য একাত্তর জন। সেই রায়টা সরকার আপিল করছে, এখনও সম্ভবত এটা ই হয়নি। তো এরা এই একটা বিষয় আছে, এই এই মামলাটা কিন্তু চল চল মানে চলমানাধীন, হ্যাঁ, এই একটা মামলা। তো সেখানে কিন্তু শুধু ইন্ডেক্সধারীদের বদলির কথা বলা হয়েছে, তার মানে সরকার অলরেডি আপিল করতে যাচ্ছে। হ্যাঁ, এই প্রথম একটা বিষয় যে যদি এমপিও নীতিমালা অনুসারে দিতে যায় তাহলে এখানে হচ্ছে একটা ঝামেলা আছে, আবার ওই দিক থেকে একটা রিট করে রাখছে। আবার আজকে এই যে শিক্ষা মন্ত্রণালয়ের বলছে যে এনটিআরসিএ কর্তৃক সনদপ্রাপ্ত শিক্ষকদের অধিদপ্তর নির্বিশেষে শূন্য পদের বিপরীতে বদলি প্রসঙ্গে উনি শিক্ষা উপদেষ্টার কাছে এটা ই করে দিয়ে এসছে। হ্যাঁ, তো ওখানে শুধু এনটিআরসিএ এর কথাই বলেছে, সম্ভবত সরোয়ার স্যার এই কাজটা করছে। উনি যদিও বা হচ্ছে বলেছিল যে হচ্ছে শুধু ইন্ডেক্সধারীদের শিক্ষক, পরে উনি আবার শুধু এনটিআরসিএ এর কর্তৃক সনদপ্রাপ্ত শিক্ষকদের, হ্যাঁ, এনটিআরসিএ কর্তৃক সনদপ্রাপ্ত, ও তার মানে উনি সবার কথাই বলছে। তো তারপরেও এখানে একটা বিষয় আছে। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নিতে পারে। তো মানে এনটিআরসিএ আগেই বলে দিয়েছে যে এমপিও নীতিমালা অনুসারে, এটাও হতে পারে। আবার এখানে বলেছে যে এনটিআরসিএ কর্তৃক সনদপ্রাপ্ত শিক্ষকদের, তো দুইটা বিষয় কিন্তু এখানে মূল বিষয় হয়ে যাচ্ছে। তো তাহলে যদি এমপিও নীতিমালা অনুসারে দেয় তার মানে কিছু ইন্ডেক্সধারী শিক্ষক বাদ পড়তে পারে। তো এই সময়ে সরকার কি কোনো রিস্ক নিতে পারে? আমার মনে হয় না। আবার যদি মানে বদলি নীতিমালা প্রণয়ন করে, তারপরে যদি তাদের অলরেডি রিট একটা আছে, যদি সেটা দিয়ে মামলা দিয়ে তো আটকেও দিতে পারে, বা এটা একটা বৈষম্যের সামিল হতে পারে। হ্যাঁ, তো এখন আমার সাথে যতটুকু মনে হয় যে সবাইকে মানে সবাইকে মনে হয় হচ্ছে ইয়েটা দিতে পারে, মানে বদলিটা দিতে পারে। এই এইটা আমার মানে বেশি ধারণা আর কি। হ্যাঁ, এখন দেখা যাক। তারপরেও সব থেকে বড় বিষয় হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের মানে সব থেকে বড় বিষয় যেটা, প্রজ্ঞাপন না আসা পর্যন্ত কোনো কিছু বিশ্বাস নাই। দেখা যাক, আমরা চাই যেন সকল এমপিওভুক্ত শিক্ষকগণ বদলি হতে পারে।